তাহলে বন্ধু তোর তো এটি দেখছি ষাট হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আবার তো লাগাই। তাহলে
আমার তো মেলা টাকা পয়সার দরকার, কই থাকি পাবো এত টাকা? যাই বন্ধুদের কাছে যাই খোঁজ খবর নিই। বন্ধু, বন্ধু,
কে রে সকালবেলা ডাকছে?
বন্ধু, আমি আমি
তা সকালবেলা কি গাল মারা দিতে আসছিস?
না রে বন্ধু, টাকা পয়সার অনেক দরকার।
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ বন্ধু যাচ্ছি।
তা হঠাৎ করে কি টাকা পয়সা দরকার হলো?
না রে বন্ধু, মাটা অনেক অসুস্থ, টাকা পয়সার খুব দরকার।
তা আমার একটা ভাই আছে বুঝছিস, তো দেখি টাকা পয়সা যদি থাকে দিবে, সমস্যা নেই, তুমি দিয়ে দিস.
ঠিক আছে।
হৃদয় এদিকে আয় তো।
হ্যাঁ ভাই, যাচ্ছি যাচ্ছি।
হৃদয়, তোর কাছে কি চল্লিশ হাজার টাকা হবে?
না ভাই, আমার কাছে তো এত টাকা পয়সা নাই, আমি তো কাল দেশে টাকা পাঠালাম।
তাহলে কি আর করার, যা রুমে যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি গেলাম।
তা কি আর করার বন্ধু, তুই মোবাইল নিয়েছিস নাকি?
হুম,
তোর বিকাশে কি টাকা আছে নাকি?
আছে তো, টাকা পয়সা তো আছে, বাড়ি ঘর বিক্রি করে যে টাকাটা আছে ওটাই আছে মায়ের চিকিৎসা করার জন্য।
তাহলে বন্ধু যে টাকাগুলো আছে এগুলো থেকে একবার ক্যাসিনোর দেখি।
যদি বন্ধু হারিয়ে যায়
আরে পাগলা, আমি থাকতে তুই কিসের চিন্তা করছিস?
তাহলে দেখ কি হয়।
তাহলে বন্ধু তোর তো এটি দেখছি ষাট হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আবার তো লাগাই। তাহলে দিলাম বন্ধু।
বন্ধু কি হলো, বন্ধু কি হলো, কথা বল, কি হয়েছে গো?
বন্ধু একটা তো বড় ভুল হয়ে গেল রে,
বন্ধু কি হলো বল না, বল কি হলো বন্ধু?
আমরা তো ক্যাসিনোতে সব টাকা হারিয়ে গেলাম রে।
কি? তাহলে এখন আমার মায়ের চিকিৎসা কিভাবে করবো? তাহলে বন্ধু ডাক, দেখা হবে অন্য এক সময়।
এই ভিডিও দেখে আমরা একটা জিনিস শিখতে পারলাম যে অন্য কোনো বন্ধুর ফাঁদে পা দিয়ে কখনো জুয়া খেলতে যাবেন না।
জুয়া ধ্বংসের মূল কারণ মাথায় থুবেন।
আর সবাই ছোট ভাই হিসাবে সাপোর্ট টাপোর্ট করবেন আর পাশে থাকবেন।
আগামীতে আরো ভিডিও নিয়ে আসতেছি, পাশে থাকবে সবাই।